Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আধা পাকা কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমের চাটনি কিভাবে খুব সহজে বানানো যায়। গরমের দুপুরে খাবার প্লেটে যদি এরকম আমের চাটনি এক চামচ থাকে তাহলে খাবারটা বেশ জমে যায়। এখানে একটা আম নিয়েছি, এই আমটার ওজন দুশো গ্রাম আছে। আমটা বেশ পরকলো। এই আমটা আমি তিন দিন আগে নিয়ে এসেছি, আজকে দেখছি এই আমটা একটু নরম নরম হয়ে গেছে, মতলব অর্ধেকটা পাকা পাকা হয়ে গেছে। এই আমটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে কেটে নেব। আমটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এর কালারটা পাকা হয়ে পাকা পাকা আমের মতোই লাগছে আর বেশ নরম নরম হয়ে গেছে। আর আটিটাও আমি ফেলিনি, আটিটাও চাটনি বানিয়ে নেব। এখানে কড়াই গরম করার জন্য রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো কালো সর্ষে। গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলো ভাজা করে নেব। এগুলো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আমের টুকরোগুলো। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে এভাবে করে নাড়াচাড়া করে দুই মিনিট মতো ভেজে নেব। দুই মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লবণ, ছোটো চামচের হাফ চামচ হলুদ পাউডার আর দুই টেবিল চামচ চিনি। আমটা যেহেতু আধা পাকা হয়ে গেছে তাই আমি দুই টেবিল চামচ মতো চিনি দিলাম। তবে তোমরা যদি আরও বেশি মিষ্টি পছন্দ করো তাহলে কিন্তু আরও একটু চিনি অ্যাড করতে পারো। চিনি দেওয়ার পর আরও দু মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। চিনি দেওয়ার পর আমের সঙ্গে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে চাটনির কালার কিন্তু খুব সুন্দর হয়। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। চিনি দেওয়ার পর তিন মিনিট মতো এভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিলাম গরম জল। এখানে আমি এই গ্লাসের হাফ গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ঝোল ফুটিয়ে নেব।
গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছিলাম। দেখো ঝোল ফুটে উঠেছে। ঝোল ফুটে ওঠার পর আরও তিন মিনিট মতো আমি এইভাবে নাড়াচাড়া করে এটা রান্না করে নেব। তোমরা দেখতে পাচ্ছ তিন মিনিট পর এই আমগুলো কত সুন্দর গলে গেছে আর কতটা মাখা মাখা হয়েছে। এখন দিয়ে দেবো জিরে, মৌরি আর মেথি ভাজা পাউডার। এই ভাজা মশলা দেওয়ার পর আরও এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে আমি রান্না করে নেব। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এটা এখন দেখতেই পাচ্ছ তোমরা, এটা আমি একটা কাচের পাত্রে ঢেলে নিয়েছি। তা তোমরাও সবসময় চেষ্টা করবে যে কোনো চাটনি বানানোর পর পাথরে বা কাচের বাটিতে ঢালার জন্য। পিতল বা স্টিল বা অ্যালুমিনিয়াম তোমরা অ্যাভয়েড করবে। কাঁচের বা পাথরের বাটিতে চাটনি ঢাললে কিন্তু চাটনি ভালো থাকে। যাই হোক, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হও তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফের ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.